আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সতেরো অধ্যায়ের একটি প্রশ্ন, যেটা আমাদের পাঠ্য বইয়ের কাজ। কোন কাজ? সেটা হচ্ছে তিনশো সাতাশ পৃষ্ঠার যে কাজটা আছে সেটা। আমি যদি একটু বইটা দেখিয়ে দেই, এই যে বইয়ের মধ্যে তিনশো সাতাশ পৃষ্ঠা যে কাজটা দেওয়া আছে সেই কাজটা আমরা ইনশাল্লাহ আজকের ক্লাসে সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ের মধ্যে কিন্তু পাঠ্য বইয়ের সবগুলো প্রশ্ন সমাধান, উদাহরণ, কাজ যা যা আছে সবকিছু তো সমাধান আছেই। তাছাড়া বোর্ড প্রশ্ন, এমসিকিউ, সাজেশন সবকিছু কিন্তু আমাদের এই ইজি ম্যাথ বইয়ে আছে। তোমরা যারা এখনো ইজি ম্যাথ বইটা সংগ্রহ করো নাই, দ্রুত সংগ্রহ করে নাও। পাশাপাশি এই ইজি ম্যাথ বইয়ের প্রত্যেকটা প্রশ্নের সাথে কিউআর কোড আছে। তুমি কোনো প্রশ্নের উত্তর দেখে যদি না বুঝতে পারো, তুমি কিউআর কোড স্ক্যান করে এরকম তুমি বিশ্লেষণ ভিডিও পেয়ে যাবা, তাহলে তোমার আরো ভালোভাবে সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আমরা শুরু করি আমাদের এই ক্লাসটি। আমরা যদি এখানে একটু দেখি যে হচ্ছে আমাদের প্রশ্নতে কি বলা আছে। আমাদের প্রশ্নের মধ্যে এখানে বলা আছে, তোমাদের শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের দুইটি দল গঠন করো। তার মানে আমাদের শ্রেণীতে যতগুলো যতজন শিক্ষার্থী আছে, মানে তোমার শ্রেণীতে, এখানে কিন্তু বলা নাই, তাই এইখানের এই প্রশ্নের উত্তর এক একজনের এক এক রকম হতে পারে। আমি এখন এক এক রকম ধর একটা ধরে ম্যাথ করাবো, তুমি চাইলে তোমার শ্রেণীর শিক্ষার্থী আরো বেশি ধরে কম ধরে তুমি ম্যাথটা সমাধান করতে পারো। এখানে বলা হচ্ছে তোমাদের শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীর দুইটি দল গঠন করো। তার মানে তোমার শ্রেণীতে যতজন শিক্ষার্থী আছে, মনে করো চল্লিশ জন শিক্ষার্থী আছে, চল্লিশ জন শিক্ষার্থীকে দুইটা দলে বিভক্ত করবা। তো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীর দুইটা দল আমাদের গঠন করতে হবে। তো দুইটা দল যদি গঠন করতে হয়, তারপরে এই দুইটা দল দিয়ে কি করব? এই দলের যে দুইটা দল গঠন করছো সেই দুইটা দলের সদস্যদের ওজন গণসংখ্যা নিবেশন সারণীতে তৈরি করো। তার মানে মনে করো তোমার শ্রেণীতে পঞ্চাশ জন শিক্ষার্থী আছে, এখন পঞ্চাশ জন শিক্ষার্থীকে তুমি দুই ভাগে ভাগ করো, পঁচিশ জন পঁচিশ জন। এখন এই পঁচিশ জনের ওজন নিবা, আর ওই গ্রুপের ওরা পঁচিশ জনের ওজন নেবে, কেজিতে নেবে। এবার এই ওজন দিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হয়। তো আমরা যদি এখানে একটু দেখি যে আমাদের এই যে এখানে এই প্রশ্নের মধ্যে আমরা প্রথমে ধরে নিব যে হচ্ছে আমাদের শ্রেণীতে কয়জন শিক্ষার্থী আছে না আছে, সেই হিসাবটা আমরা করে নিব। আমরা যদি এখানে দেখতে পাই, দেখো আমাদের ক্লাসের পঞ্চাশ জন, এটা তুমি তোমার মতো লিখতে পারো চল্লিশ জন ষাট জন, তোমার ইচ্ছা। ক্লাসে পঞ্চাশ জন শিক্ষার্থীকে প্রতি দলে পঁচিশ জন নিয়ে দুইটি দল গঠন করা হয়। মানে দুইটা দল গঠন করছি পঁচিশ জন করে, টোটাল শিক্ষার্থী পঞ্চাশ জন। প্রতি দলের সদস্যদের ওজন কেজিতে সংগ্রহ করে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হলো। এখন প্রথম দলের প্রথম দলে কয়জন? পঁচিশ জন। এখন প্রথম পঁচিশ জনের আমরা হচ্ছে ওজনগুলা আমরা লিখে নিব, এটাও আমাদের মন মতো করে আমরা লিখে নিব। সো দেখো পঞ্চাশ, বাহান্ন, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, বিয়াল্লিশ, আটচল্লিশ, এরকম পঁচিশটা মান আছে এখানে। এই পঁচিশটা মান হচ্ছে পঁচিশ জন শিক্ষার্থীর ওজন। এটা প্রথম দলের। এখন এই প্রথম দলের পঁচিশ জন শিক্ষার্থীর ওজন দিয়ে আমরা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করব।
তো সেই ক্ষেত্রে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার এই যে ওজনগুলো আছে এই ওজনগুলো থেকে সবচেয়ে বেশি মান কোনটা আর সবচেয়ে কম মান কোনটা, এই দুইটা মান লাগবে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে গেলে। সেখানে দেখো সর্বোচ্চ মান আটান্ন, সর্বনিম্ন মান কত একচল্লিশ। এবার পরিসরটা আমরা নির্ণয় করে ফেলি। পরিসর সমান কি হবে? পরিসরের সূত্রটা হচ্ছে এই যে এখানে দেখো আটান্ন আর একচল্লিশ কিন্তু আমি এখান থেকে এই পঁচিশটা মান থেকে খুঁজে পেয়েছি, সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান। এবার পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করে এক যোগ করব। আটান্ন থেকে একচল্লিশ বিয়োগ করে এক যোগ করবো। আটান্ন থেকে একচল্লিশ বিয়োগ করলে সতেরো, সতেরোর সাথে এক যোগ করলে আঠারো। তার মানে উপাত্তের পরিসর আমরা পেয়ে গিয়েছি আঠারো। এরপর শ্রেণী ব্যবধান পাঁচ ধরে, এই শ্রেণী ব্যবধানটাও তুমি তোমার মন মতো ধরতে পারো। অনেক সময় প্রশ্নে বলে দেয়, প্রশ্নে যত বলে দিবে শ্রেণী ব্যবধান তত ধরতে হবে। যদি প্রশ্নে না বলে তুমি তোমার মতো পাঁচ সাত দশ যেটা ধরো সমস্যা নাই। তো এখানে যেহেতু পরিসর কম আঠারো, তো পরিসর চল্লিশের কম হলে আমরা পাঁচই ধরি নর্মালি। তো যেহেতু পরিসর আঠারো এই জন্য শ্রেণী ব্যবধান আমরা পাঁচ ধরবো। তো শ্রেণী ব্যবধান এই শ্রেণী ব্যবধানের কাজ কি একটু পরে দেখবো। শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে। তো শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করার সূত্রটা হচ্ছে, শ্রেণী সংখ্যা বের করার সূত্র হচ্ছে পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যবধান। পরিসর কিন্তু আমরা পেয়ে গেছি আঠারো, আর শ্রেণী ব্যবধান আমরা পাঁচ ধরে নিয়েছি। এখন পরিসরকে শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করে ফেলো। আঠারোকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়? আঠারোকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় থ্রি পয়েন্ট সিক্স। তবে এই শ্রেণী সংখ্যা কখনো দশমিক হতে পারে না। যদি কখনো দেখো শ্রেণী সংখ্যা দশমিক আসছে, তার মানে তুমি বুঝে নিতে হবে এটা সবসময় পরবর্তী পূর্ণ সংখ্যাটা হবে তার অ্যাকচুয়াল মানটা। অর্থাৎ থ্রি পয়েন্ট সিক্স আসলে থ্রি পয়েন্ট থ্রি এর পরের পূর্ণ সংখ্যা কত? ফোর, তার মানে অ্যান্সার হবে ফোর। যদি three point zero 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 ওয়ানও আসে তাও তুমি ফোরই নিতে হবে পরবর্তী পূর্ণ সংখ্যাটা। তো এই থ্রি পয়েন্ট সিক্স আসছে মানে আমরা ফোর নিব, তার মানে আমাদের শ্রেণী সংখ্যা কত? চার। এবার আমরা আমাদের টেবিলটা শুরু করব। তো গণসংখ্যা নিবেশনে যে টেবিলটা অঙ্কন করব সেখানে তিনটা কলাম থাকবে, একটা হচ্ছে শ্রেণী বা শ্রেণী ব্যাপ্তি, আর আরেকটা হচ্ছে ট্যালি চিহ্ন, এবং সর্বশেষ হচ্ছে গণসংখ্যা। এখন শ্রেণী বা শ্রেণী ব্যাপ্তি আমরা কিভাবে নির্ণয় করব? আমরা শ্রেণী বা শ্রেণী ব্যাপ্তি নির্ণয় করতে গেলে আমাদের এখানে দেখব যে সর্বনিম্ন মান কত, সর্বনিম্ন মান কত? একচল্লিশ। তো আমরা শুরু করব একচল্লিশ থেকে, ঠিক আছে? একচল্লিশ থেকে আমাদের হিসাবটা শুরু করব। কিন্তু তুমি দেখো এখানে আমরা শুরু করছি চল্লিশ থেকে। এখন কেন চল্লিশ থেকে? কারণ হচ্ছে একচল্লিশ থেকে শুরু করলে হয় কি যে জিনিসটা সুন্দর দেখায় না, চল্লিশ থেকে পঞ্চাশ থেকে এরকম শুরু হলে সুন্দর দেখায়। তো যেহেতু একচল্লিশ থেকে শুরু, তো তুমি এখানে চাইলে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ লিখতে পারো, তোমার ইচ্ছা। কিন্তু তুমি যদি চল্লিশ থেকে লেখো কোনো সমস্যা নাই। অর্থাৎ একচল্লিশ থেকে শুরু হয়েছে তুমি চল্লিশ থেকে লিখে রাখতে পারো, কিন্তু একচল্লিশ থেকে শুরু হয়েছে তুমি পঁয়তাল্লিশ থেকে লিখতে পারবে না। একচল্লিশের কম কোনো সংখ্যা থেকে শুরু করতে পারো। তো এখানে আমরা দেখো চল্লিশ থেকে শুরু করছি।
তো যাই হোক, চল্লিশ থেকে একচল্লিশ থেকে শুরু করলো কিভাবে লিখতাম সেটা একটু পরে দেখাই দিচ্ছি। প্রথমে চল্লিশের হিসাবটাই দেখাই। চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কেন লিখছে? তো চল্লিশ কেন লিখছে এটা তো বুঝে গেছো যে একচল্লিশ থেকে যেহেতু আমাদের মান শুরু, এই জন্য আমরা একচল্লিশ থেকে শুরু করতে চাচ্ছি। তো একচল্লিশ থেকে চল্লিশ থেকে শুরু করলে জিনিসটা দেখতে সুন্দর দেখা যায়, এই জন্য চল্লিশ থেকে লিখলাম। তবে এখানে চুয়াল্লিশ কেন লিখলাম? দেখো আমরা শ্রেণী ব্যবধান কত ধরছি, পাঁচ ধরছিলাম না? তো দেখো চল্লিশ থেকে পাঁচ ঘর পর্যন্ত কত হয়? চল্লিশ থেকে পাঁচ ঘর পর্যন্ত চুয়াল্লিশ হয়। দেখো চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। তুমি যদি যোগ করো তাহলে কিন্তু ভুল করবা, চল্লিশের সাথে পাঁচ যোগ করলে তো পঁয়তাল্লিশ হয়ে যায়, কিন্তু এটা আঙ্গুলে হিসাব করো তুমি। চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচ ঘর, পাঁচ ঘরে সেটা চুয়াল্লিশ হয়ে যায়। তার মানে এই জন্য চল্লিশ থেকে চল্লিশ, পাঁচ ঘর কেন? কারণ আমরা ধরে নিচ্ছি পাঁচ। তো চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লিখে ফেললাম। এবার চুয়াল্লিশের পরে শুরু হবে কত বলতো? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ থেকে কত পর্যন্ত শুরু করব? পঁয়তাল্লিশ থেকে আবার পাঁচ ঘর, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। পঁয়তাল্লিশ থেকে পাঁচ ঘর হচ্ছে উনপঞ্চাশ। তারপর হচ্ছে উনপঞ্চাশের পরে পঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন, চুয়ান্ন পরে শুরু হবে পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে উনষাট। এইভাবে আমরা চারটা শ্রেণী করবো। এখন কথা হচ্ছে কেন চারটা শ্রেণী? কারণ আমাদের শ্রেণী সংখ্যা আসছে চার। এই যে দেখো আমাদের শ্রেণী সংখ্যা কিন্তু মান আসছে চার, তো এই জন্য আমরা এখানে থ্রি পয়েন্ট সিক্স মানে চার ঘর, এই জন্য আমরা এখানে চারটা শ্রেণী করছি। দেখো এক দুই তিন চার, এই যে এক দুই তিন চার, চারটা শ্রেণী করছি। আচ্ছা, এখন তুমি এই চল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে কয়টা ঘর আছে, মানে কয়টা মান আছে, এটা তোমাকে খুঁজে নিতে হবে। কোত্থেকে? ওই যে তুমি পঁচিশ জন শিক্ষার্থীর ওজন লিখছো, সেখান থেকে দেখো চল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে কয়টা আছে। তুমি এখানে দেখবা চল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে কয়টা আছে। তো আমি দেখতে পাচ্ছি চল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে এই যে একটা, এই যে একটা, দুইটা, তারপরে হচ্ছে আর কই, এই যে তিনটা, চারটা, চারটা দেখতে পাচ্ছি আমি। তো আমি যেহেতু চারটা দেখতে পাচ্ছি, দেখছো এখানে ট্যালি চিহ্নের মধ্যে তুমি এরকম চারটা দাগ দিবা আর গণসংখ্যার মধ্যে চার লিখে দিবা, বুঝতে পারছো? তো চারটা চারটা সংখ্যা ছিল যেন চার। এরপরে তুমি পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত গুণে দেখবা, ওইখানে দেখবা ছয়টা মান আছে। তো ছয়টা মান হলে ছয়টা দাগ দিবা। তবে ছয়টা দাগ দেওয়ার ক্ষেত্রে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ট্যালি চিহ্নতে সবসময় পাঁচ নাম্বার দাগটা বাঁকা করে দিতে হয়। এক দুই তিন চার, এই পাঁচ নাম্বার দাগটা এইভাবে বাঁকা করে দিতে হয়। আবার ছয় সাত আট নয়, আবার দশ নাম্বার দাগটা এরকম বাঁকা করে দিতে হয়। অর্থাৎ পাঁচ দশ পনেরো বিশ নাম্বার দাগগুলো এরকম বাঁকা করে করে দিতে হয়। তো দেখো এক দুই তিন চার পাঁচ নাম্বার দাগটা বাঁকা, এরপর আবার ছয় নাম্বার দাগ, এরপর এখানে ছয় লিখে দিব। পঞ্চাশ থেকে চুয়ান্ন পর্যন্ত বারো জন আছে, বারোটা দাগ দিবে। যে দেখো পাঁচ দশ আর দুই বারো, আর পঞ্চান্ন থেকে উনষাট পর্যন্ত তিনটা আছে, তিন লিখে দিলাম। এবার সবগুলো গণসংখ্যা যোগ করে দিব, সবগুলো গণসংখ্যা যোগ করলে হয় পঁচিশ। তার মানে মোট গণসংখ্যা কত? মোট গণসংখ্যা আমাদের পঁচিশ। এটাই হচ্ছে আমাদের গণসংখ্যা নিবেশন সারণী। ওই তোমাকে যেটা বললাম যেখানে চল্লিশ থেকে না শুরু করে একচল্লিশ থেকে তুমি শুরু করতে পারো, কারণ আমাদের সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে একচল্লিশ। তো একচল্লিশ থেকে যদি শুরু করতে তাহলে জিনিসটা দেখতে কেমন হতো? তখন তুমি এখানে লিখতে এই চল্লিশ থেকে চুয়াল্লিশের বদলে তুমি লিখতে একচল্লিশ থেকে পাঁচ ঘর হিসাব করবো, যেহেতু শ্রেণী ব্যবধান পাঁচ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। একচল্লিশ থেকে আমি পঁয়তাল্লিশ পর্যন্ত লিখতাম। এরপর পঁয়তাল্লিশের পরে শুরু হইতো ছিচল্লিশ, ছিচল্লিশ থেকে কত পর্যন্ত লিখতাম? পঞ্চাশ, পাঁচ ঘর গণনা দেখবা পঞ্চাশ। এরপরে একান্ন থেকে লিখতাম, একান্ন থেকে পঞ্চান্ন। এরপরে আমি লিখতাম ছাপ্পান্ন, ছাপ্পান্ন থেকে হচ্ছে ষাট, শেষ। এরপর তুমি গুনে গুনে দেখতে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে কয়টা আছে, ছেচল্লিশ থেকে পঞ্চাশে কয়টা আছে। এইভাবেও তুমি চাইলে করতে পারো, কোনো প্রবলেম নাই। তাহলে আমরা বলছিলাম দুইটা, আমার শ্রেণীতে দুইটা গ্রুপ করব। তো প্রথম গ্রুপের কিন্তু গণসংখ্যা নিবেশন সারণী তৈরি হয়ে গেছে। এবার দ্বিতীয় গ্রুপের ক্ষেত্রেও সেম ভাবে আমরা পঁচিশটা মান নিজের মন মতো করে লিখে নিব। তবে আবার এরকম লেখো না একশো দুইশো, কারণ একশো দুইশো ওজন নর্মালি হয় না। আবার পাঁচ দশ লিখো না, তুমি দশম শ্রেণীতে পড়ো বা নবম শ্রেণীতে পড়ো, তোমার ক্লাসের স্টুডেন্টদের বা কারো কোনো ছাত্রছাত্রীর ওজন পাঁচ কেজি দশ কেজি তো হতে পারে না, তাই না? তো একটু রিলিভেন্ট রাখার চেষ্টা করবা। তো এখানেও আমরা পঁচিশটা মান নিছি, সর্বোচ্চ মান সর্বনিম্ন মান বের করছি। পরিসর বের করার সূত্র হচ্ছে সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন যোগ এক, আটান্ন থেকে চল্লিশ বিয়োগ করে এক যোগ করে দিব, তাহলে উনিশ হয়। শ্রেণী ব্যবধান এখানেও পাঁচ ধরতে হবে এমন কোনো কথা না, তুমি তিন চারও ধরতে পারো, দশও ধরতে পারো। তো পরিসর যদি নর্মালি ছোট হয়, চল্লিশের ছোট হয়, তাহলে পাঁচ ধরলে ভালো আর কি। তো এই জন্য আমরা পাঁচ ধরলাম। এবার পরিসরকে শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করে দিব, উনিশকে পাঁচ দিয়ে ভাগ করলে থ্রি পয়েন্ট এইট, পরবর্তী সংখ্যা নিব চার। এরপরে আবার ওই ট্যালি চিহ্নটা আমরা বসাবো। এখানে আমাদের সর্বনিম্ন মান কত? দেখো সর্বনিম্ন মান চল্লিশ, চল্লিশ থেকে হিসাব শুরু হবে। এই যে চল্লিশ থেকে হিসাব শুরু করছি পাঁচ ঘর করে, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, এই চুয়াল্লিশ পর্যন্ত। তো এইভাবে শ্রেণীগুলো লিখে ফেলবো, প্রত্যেক শ্রেণীতে কয়টা করে মান আছে সেগুলো আমরা এখানে দেখে ফেলবো, তাহলে হয়ে যাবে। আর লাস্টে মোট বের করে ফেলবো, এই গণসংখ্যা সব যোগ করলে কত হবে? পঁচিশ। অবশ্যই পঁচিশ হতে হবে, কারণ আমরা এখানে পঁচিশ জন শিক্ষার্থীর কথা বলছি, তার মানে এখানে পঁচিশ হবে। সো এইভাবেই হচ্ছে আমরা আমাদের এই কাজের ম্যাথটা আমরা সমাধান করতে পারি। তো আশা করি তোমাদের পাঠ্য বইয়ের যে কাজটা আছে তিনশো সাতাশ পৃষ্ঠাতে যে কাজটা আছে সেই কাজটা তোমরা সবাই ভালো করে বুঝতে পেরেছো। তো এটাই হচ্ছে সমাধান। খুবই সহজ একটি প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ। গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে বলে, আবার অনেক সময় গড় মধ্যক প্রচুরক নির্ণয় করতে গেলেও গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে তারপর করতে হয়। তো সবাই আশা করি ভালোভাবে বুঝতে পেরেছো। আর যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করছো অভিনন্দন, যারা এখনো সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আজকের ক্লাস এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।